পৃথিবীর অদ্ভুত প্রাণী। পৃথিবীর আনাচে কানাচে কত না জীবজন্তু চড়ে বেড়াচ্ছে, কিন্তু ৯০ লাখ প্রজাতির প্রাণীদের মধ্যে এমন কিছু চেহারার প্রাণী রয়েছে যেগুলো দেখলে মনে হবে এগুলোর অস্তিত্ব কি আসলেই রয়েছে। তাহলে সেরকম কিছু অদ্ভুত প্রাণীর কথাই জেনে নেওয়া যাক। গভীর সমুদ্রের অন্ধকার জগতের বাসিন্দা এই গবলিন হাঙ্গরের চেহারাটা সত্যিই চমকে ওঠার মতো। লিভিং ফসিল নামে পরিচিত হাঙ্গরের এই প্রজাতি পরিবারের বেঁচে থাকা একমাত্র সদস্য। ১০ ফুট থেকে প্রায় ১৩.৫ ফুট পর্যন্ত লম্বা হওয়া এসব হাঙ্গরের চেহারা ভয়াবহ হলেও এরা খুব একটা আক্রমণাত্মক নয়। লাল ঠোঁট ব্যাটফিশ। আমেরিকা মহাদেশের উপকূলীয় অঞ্চলের অধিবাসী এই মাছটিকে প্রথম দেখাতে মনে হবে কোনো রাগী চেহারার মহিলা ঠোঁটে লাল লিপস্টিক মেখে বসে আছে। মৎস্য প্রজাতির অন্তর্ভুক্ত হয়েও সাঁতার কাটতে অনভ্যস্ত এই প্রাণী সাধারণত সাগরের তলদেশে হেঁটে বেড়ায় এবং ছোটখাটো চিংড়ি সহ অন্যান্য মাছ খায়। বক্সার কাঁকড়া। লিবিয়াগণের ১০টি প্রজাতি এই ক্ষুদ্রাকৃতির কাঁকড়াদের মধ্যে অন্তর্ভুক্ত। মাত্র কয়েক সেন্টিমিটারের আকৃত বিশিষ্ট এই কাঁকড়াগুলো পরিচিত বক্সিং কাঁকড়া, বক্সার কাঁকড়া এবং পমপম কাঁকড়া হিসেবে। এরা মূলত সামুদ্রিক অ্যানিমোনদের সাথে মিথোজীবী হিসেবে বাস করে। এরা নিজেদের শরীরের অ্যানিমোনগুলোকে রেখে বিপদ থেকে রক্ষা করে, অপরদিকে অ্যানিমোনগুলো এর বিনিময়ে খাবার সংগ্রহ করে দেয়। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।